প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। করলা বাংলাদেশের একটি অতি জনপ্রিয় সবজি। আমরা বাসা বাড়িতে কম বেশি প্রায় প্রতিদিনই করলা খেয়ে থাকি, কখনো ভাজি করে, কখনো রান্না করে। এছাড়াও বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টের অন্যতম একটি জনপ্রিয় খাবার হচ্ছে করলা। এই করলা বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হয়। যে সকল জাত চাষ করলে আমরা অনেক বেশি ভালো ফলন পাবো, সেই সকল জাত নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। বাড়ি করলা এক। করলার বৈশিষ্ট্য হলো গাঢ় সবুজ রঙের ফল। প্রতিটি ফলের গড় ওজন প্রায় একশো গ্রাম। ফল লম্বায় প্রায় সতেরো থেকে বিশ সেন্টিমিটার এবং ব্যাস চার থেকে পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। চারা লাগানোর পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। উন্নত পদ্ধতিতে চাষ করলে হেক্টর প্রতি ফলন পঁচিশ থেকে ত্রিশ টন পর্যন্ত হয়ে থাকে। টিয়া, এটি একটি হাইব্রিড করলা। এর বৈশিষ্ট্য হলো দিবস নিরপেক্ষ হাইব্রিড জাত, তীব্র শীত ব্যতীত সারা বছর চাষযোগ্য। ফল আকর্ষণীয় সবুজ, মধ্যম দাঁড়যুক্ত, খেতে সুস্বাদু, পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা। প্রতিটি ফলের ওজন দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম। উৎপাদন হেক্টর প্রতি দশ থেকে বারো টন। এর জীবনকাল পঞ্চান্ন থেকে ষাট দিন পর্যন্ত হয়ে থাকে। তাজ অষ্টআশি, এটি একটি হাইব্রিড করলা। এর বৈশিষ্ট্য হলো ফলের দৈর্ঘ্য সাধারণত তিরিশ থেকে বত্রিশ সেন্টিমিটার হয়ে থাকে। ফলের রং হালকা সবুজ, ফলের মধ্যভাগ স্ফীত এবং প্রান্ত সরু। প্রতিটি ফলের ওজন প্রায় একশো থেকে একশো বিশ গ্রাম হয়ে থাকে। বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি সাত থেকে আট টন ফলন পাওয়া যেতে পারে। দুর্বার, এটি একটি হাইব্রিড জাতের করলা। এর বৈশিষ্ট্য হলো ভাইরাস এবং ডাউনি মিলডু রোগের জন্য সহনশীল। সাধারণত বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। দুর্বার করলার রং গাঢ় সবুজ এবং ফলগুলো শক্ত হয়, কারণ এর ভেতর ফাঁপা থাকে না। এটি সারা বছরই চাষ করা যায়। আলিশা, এটিও একটি হাইব্রিড জাতের করলা। এই করলাটি হেক্টর প্রতি তিরিশ থেকে পঁয়তাল্লিশ টন পর্যন্ত ফলন দিতে পারে। উচ্চমাত্রায় ভাইরাস ও ডাউনি মিলডু রোগ প্রতিরোধী। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। এই করলার রং গাঢ় সবুজ হয়ে থাকে। আলিশা করলা জাতটি বৃষ্টি ও তাপমাত্রা সহনশীল। দিল, এটি একটি হাইব্রিড জাতের করলা। এর বৈশিষ্ট্য হলো তীব্র শীতকাল ব্যতীত প্রায় সারা বছরই চাষ করা যায়। ফলগুলো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার লম্বা হয়। প্রতিটি ফলের গড় ওজন থাকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম এবং একর প্রতি আঠারো থেকে বিশ টন ফলন পাওয়া যায়। বুলবুলি হাইব্রিড করলা। এর বৈশিষ্ট্য হলো এটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফসল দেওয়ার উপযোগী হয়। ফলের ওজন দুইশো পঁচিশ থেকে আড়াইশো গ্রাম এবং ফলগুলো গাঢ় সবুজ ও সম আকৃতির হয়ে থাকে। প্রতি একরে দশ থেকে বারো টন পর্যন্ত ফলন পাওয়া যেতে পারে। প্রতি একরের জন্য প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম বীজের প্রয়োজন হয়।
এই জাতগুলো যদি সঠিক পদ্ধতিতে চাষ করা যায় তাহলে আমরা অনেক উচ্চ মাত্রায় ফলন পাবো এবং অবশ্যই করলা চাষ অনেক অনেক বেশি লাভ হবে, কৃষক ভাইয়েরা অনেক বেশি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।